ঠিক আছে, তুমি কি খেলে বলো?
আজকে চাটনি আর হচ্ছে আর হচ্ছে পাঁপড় আর লেবু আর হচ্ছে মাংস।
হ্যাঁ, মাংস মাংস কে করে দিল?
মামি।
মামি, তুই খাও। হ্যাঁ
এবার একটা চারা গাছ দিয়ে সম্মাননা জানাবো। আমি খোকনবাবুকে ডেকে নেবো। খোকনবাবু চলে আসুন। চারা গাছ দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের সামনে শুভাকাঙ্ক্ষী খোকন মাইতি।
দাঁড়াও, এবারে বলো, এটা কি কালার? এটা?
সুপ্রভাত বন্ধুরা, সবাইকে জানাই একটা সুন্দর মিষ্টি সকালের শুভেচ্ছা। বেশ কয়েকটা দিন বাদেই এলাম তোমাদের সাথে জমিয়ে গল্প করব বলে, কিছু কারণবশত আসতে পারিনি। চলো এখন থেকে আজকের ব্লগটা শুরু করা যাক। শীতের সকালটা কিন্তু আমাদের দুজনের কিন্তু প্রায় এইভাবেই কাটে।
বেটু,
ভাবলাম তোদের সাথেও সেটা শেয়ার করি।
Thank you. আর বলো হ্যাপি উইন্টার। আর এখন আমরা কি দেখাবো? আমাদের উইন্টারে কি কি ফ্লাওয়ার হয়েছে, তাই তো? চলো তোমাদেরকে দেখাই।
ঘুম থেকে উঠেই কিন্তু আমরা সোজা চলে এসেছি আমাদের বাগানে। আর ভাবলাম তোমাদের সাথে তো শেয়ার করেছিলাম, অনেক ছোট ছোট চারা গাছ লাগানো হয়েছিল। এখন দেখো সেই গাছগুলো থেকে কিন্তু ফুল কিন্তু ফুটেও গিয়েছে। তাই ভাবলাম এটা আর মিস করা যায় না, তোমাদের সাথে তো সেটা শেয়ার করতেই হবে, সে কারণেই নিচে আসা। আর এদিকে দেখো আমার মাম্মাম কিন্তু ঠাকুরের জন্য কিন্তু ফুল তোলা শুরু করে দিয়েছে।
যা, ফুলটা তো ছিঁড়েই গেল, ভালো করে তোলো। ঠিক আছে, চলো চলো, অনেক ফুল তোলা হয়ে গেছে। এবার ফুল দেখলে কত ফুল।
গুড আফটারনুন। এখন কোথায় এসেছি বলো তো? এখন এসেছি,
হ্যালো এভরিওয়ান, তো এখন আমরা চলে এসেছি। আমাদের আজকে একটা ফ্যামিলি গেট টুগেদার হচ্ছে, তো রয়েছে একটা বছরের শেষ দিনে সবাই মিলে একটা পিকনিক রয়েছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ছোট্ট
এখানে রয়েছে লেবু স্যালাড, সবজির তরকারি, মাটনের ঝোল, ভাত, ডাল, সাথে ছিল আলু ভাজা, চাটনি, মিষ্টি পাঁপড়।
তারপরে
দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া কিন্তু আমাদের স্টার্ট হয়ে গিয়েছে। যেহেতু বাচ্চারা আছে সেখানে আমাদের অনেক তাড়াতাড়ি কিন্তু খাওয়া শুরু হয়ে গিয়েছিল। এখানে আমার ননদিনীরা, ভাইরা মানে দেওরা সবাই খেতে বসে গিয়েছে।
কিরে ঝাল ঝাল খাচ্ছিস? তোরা বড় হয়ে গেছিস।
আগে সব বাচ্চারা কিন্তু বসে গিয়েছে, আর ওদিকে দেখো আমার মাম্মামও কিন্তু বসে পড়েছে খেতে।
গোগো কি করছে রে? শিখা, পিকনিক করছো? পিকনিকে কি খেলে? কি খেলে?
মাথায় ঢুকিয়ে নেবে। এই যাস না।
বস্তায় কাকে ঢুকিয়ে দেবে?
বাবুকে।
গোগোকে। আচ্ছা, তুমি কি খেলে বলো?
আজকে চাটনি আর হচ্ছে ভাত আর হচ্ছে পাঁপড় আর লেবু আর হচ্ছে মাংস।
হ্যাঁ, মাংস? মাংস কে করে দিল?
মামি।
মামি। তুমি খাও।
কি কাণ্ড দেখো, খেতে খেতেই উঠে এসেছে তার দাদাকে শিয়প করবে বলে। আর এদিকে তো দুই বড়ি ফোন নিয়েই ব্যস্ত। এবার চলো আমিও কিন্তু খেতে বসে পড়বো, কারণ কাকিমারা বসে পড়েছে, মারা ওদিকে বসে গিয়েছে, কাকুরাও বসে গিয়েছে।
বাবা, এই টেবিলে তো অনেকজন বসেছে।
এত হই হট্টগোলের মধ্যে আমাদের কিন্তু একটা গ্রুপ ছবি তোলাই হয়নি। এখন ঠিক হচ্ছে সবাই একসাথে দাঁড়িয়ে একটা গ্রুপ ছবি তোলা হবে। যাই হোক, বাড়ি থেকে একটু ফ্রেশ হয়ে এখন আবার বেরিয়ে পড়েছি আমি আর মাম্মাম দুজনে মিলে। কোথায় যাচ্ছি বলো তো? চলো যেতে যেতে তোমাদের সাথে গল্প করব।
মামা, মামা কোথায় যাচ্ছি আমরা?
একটা
উল্টে যাচ্ছ? এখন আমরা কোথায় যাচ্ছি মামা?
দিদুন বাড়ি।
দিদুন বাড়ি। দিদুন বাড়ি খুব মজা। হ্যাঁ, আমরা চলে এসেছি। কোথায়? দিদুন বাড়ি।
দেখ তো মাহি কে উকি দিচ্ছে।
কি রে বেটু, ও বলছে কি পার্টি করবে তোর সাথে। হ্যাঁ, তুমি সাবধানে থেকো, ঠিক আছে? চলো এখন একটু আমরা বেরোচ্ছি, আমরা মানে আমি বেরোচ্ছি, একটা প্রোগ্রাম রয়েছে, চলো গিয়ে কথা হচ্ছে। সচিন দা চলো,
আমিও যাবো।
তোমরা তো দেখলে আমি বাড়ি এসেছি। বাড়ি এসে আর সেভাবে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, কারণ এসেই দেখতে পাচ্ছ রেডি হয়ে কোনো রকমে মানে 5 মিনিটের মধ্যে কোনো রকমে রেডি হয়ে আমি বেরিয়ে চলে এসেছি। এই দেখো আমার আজকে একটা রয়েছে একটা প্রোগ্রাম, তো সেখানেই এসেছি।
শীতের রাত্রি, এরপর আমাদের অন্যান্য অনুষ্ঠান আছে।
দেখতেই পাচ্ছ সোজা কিন্তু আমি স্টেজে চলে এসেছি।
যারা এসেছেন আপনারা উপস্থাপনা সহযোগিতা করুন প্লিজ, আপনারা চলে আসুন।
আর এই হলো স্টেজ, আর এখানেই আমার জাজমেন্টের প্রোগ্রাম রয়েছে।
ইলোরা পাত্র, দেবশ্রী সাউটিয়া, ইপসিতা।
টাইম ছিল 3টে, তো কোনো রকমে আমার আস্তে আস্তে 3:10 হয়েই গিয়েছে।
পাঁচজন উপস্থিত হলেই আমরা শুরু করব।
আর ওদিকে দেখো আস্তে আস্তে কিন্তু প্রতিযোগীরা কিন্তু চলে এসেছে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমাদের প্রোগ্রাম কিন্তু শুরু হয়ে যাবে।
ইপসিতা মহাপাত্র, ঋতুশ্রী রায়,
আর আমরা রয়েছি এখানে তিনজন জাজ, এসে কিন্তু আমাদের আসন কিন্তু গ্রহণ করে নিয়েছে।
দেবাংশী নাথ।
আর এদিকে কিন্তু স্টেজও কিন্তু রেডি করা হয়ে যাচ্ছে।
আকাঙ্ক্ষা মাইতি। 7। প্রস্তুত থাকবে স্নিগ্ধা বেরা।
নারায়ণী ধরণী, যার আবির্ভাব লাগি অপেক্ষা করেছে বহু যুগ, যাহাতে প্রত্যক্ষ হল সৃষ্টি প্রকৃতি প্রায় শুভক্ষণে পুণ্যমন্ত্রে।
আজ এখানে রয়েছে তিনটে বিভাগের ডান্স প্রোগ্রাম। তো একটা বিভাগ শেষ হওয়ার পরে এখন আমাদের তিনজন জাজকেই কিন্তু দুপুরবেলায় যেহেতু একটু দেরিতে প্রোগ্রাম শুরু হয়েছে, প্রায় আধ ঘন্টা পর, সে কারণে প্রোগ্রামটা শুরু করা হয়ে গিয়েছিল।
তো আমরা পেয়েছি আমাদের আজকের নৃত্য প্রতিযোগিতায় তিনজন বিচারক মহোদয়, সম্মানীয় সুচরিতা সভাপতি মহোদয়, সম্মানীয় শুভঙ্কর ভূঁইয়া মহোদয় এবং সম্মানীয়
বিভাগ শেষ হওয়ার পরে
এখনই।
অঙ্কিতা ভক্তা মহাশয়।
ওনারা ঠিক করেছেন এবার আমাদেরকে অভ্যর্থনা জানাবেন।
আমরা আমাদের গতকাল শান্তিতলা মিলন সংঘের পক্ষ থেকে ওনাদেরকে সম্মাননা জ্ঞাপন করছি, ব্যাজ সম্মানিত করছি।
চলো তাহলে তোমরাও দেখো।
সম্মানিত করছেন প্রলয় কান্তি রায় মহোদয়। এবার আমরা একটা চারা গাছ দিয়ে সম্মাননা জানাবো। আমি খোকনবাবুকে ডেকে নেবো। খোকনবাবু চলে আসুন। চারা গাছ দিয়ে সম্মাননা জ্ঞাপন করছেন আমাদের সঙ্গে শুভাকাঙ্ক্ষী খোকন মাইতি মহোদয়। আমরা বিচারক মহোদয়দের সম্মাননা জ্ঞাপন করলাম। আমরা সরাসরি নজরুল নৃত্যে পৌঁছে যাব। যারা নাম দিয়েছেন, আমি নামগুলো
সাম্মানিক দেওয়ার পরে শুরু হয়ে গিয়েছিল আবার সেকেন্ড বিভাগ। এই বিভাগটা ছিল নজরুল নৃত্য। চলো তোমরাও দেখতে থাকো।
চরণ তলে শ্মশানে জাগিছে শ্যামা, মা শ্মশানে জাগিছে শ্যামা। ওঙ্কারেশ্বরারূঢ়ে নীল নীরজলোচনে ত্রৈলোক্যৈকমুখে দিব্যে কালিকাयै নমোऽস্তুতে। প্রত্যালীঢ়পদে ঘোরে মুণ্ডমালা প্রলম্বিতে সর্বে লম্বোদরে ভীমে কালিকাयै নমোऽস্তুতে। জুড়িয়া মোর লিখে সংসার জ্বালায়, জুড়িয়া মোর লিখে সংসার জ্বালায়, তাহার ডাকিছে মা কুলে আয়।
খুলে আয়, খুলে আয়, জীবনে শ্রান্ত রে ঘুম পাড়াইতে তোরে, জীবনে শ্রান্ত রে ঘুম পাড়াইতে তোরে, কোলে তুলে নে মা মরণের স্বরে, শ্মশানে জাগিছে শ্যামা, শ্মশানে জাগিছে শ্যামা, অন্তিমে সন্তানে নিতে ফুলে, অন্তিমে সন্তান নিতে ফুলে। অরুণ কান্তি কে গো যোগী ভিখারি, অরুণ কান্তি কে গো যোগী ভিখারি, নীরবে এসে দাঁড়াইলে।
আমি ইউনিভার্সিটি গোল্ড মেডেলিস্ট, পিএইচডি করেছি, তাও আমি অযোগ্য।
আমাদের প্রোগ্রামের ঠিক শেষেই রয়েছে, দেখতেই পাচ্ছ ব্যতিক্রম।
চতুর্থ দেবশ্রী সাউটিয়া, প্রথম মৌপ্রিয়া দাস, দ্বিতীয় পায়েল বেরা, তৃতীয় অনুষ্কা অধিকারী।
এরপরে ব্যতিক্রম ব্যান্ড প্রোগ্রাম শুরু হবে। ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ। এই হলো মঞ্চ, আর দেখো কত মানুষের সমাগম হয়েছে এখানে। চলো বজরংবলীকে প্রণাম করে এখন বাড়ি ফেরা যাক। আর এখানে প্রচণ্ড ঠান্ডা আজকে। ভাবছি আমার মাম্মাম কি করছে, এতক্ষণ মাম্মিকে দেখতে পাচ্ছি না।
যাচ্ছি বাড়িতে, দেখা যাক মাম্মাম কি করছে। মাম্মাম এবার একটু রাগও হয়ে গিয়েছে, রাগ দেখতে পাচ্ছি সেদিকে।
বাড়িতে চলে এসেছি, এবার চলো মাম্মাম কি করছে তোমাদের দেখাই।
কি করছো বেটু,
কি নিয়েছো তুমি?
কি করছো তুমি? তো
আমার কি নিয়ে এসছো তুমি?
আমি কিচ্ছু আনিনি আজকে বাবা, ঠান্ডা তো।
চকলেট আছে নাকি? চকলেট টকলেট
চকলেট টকলেট চকলেট তো তুই খাস না।
আমি একটা
এটা এটা এটা
এখন আমার মাম্মাম এখন তার দিদুনের সাথে খেলা করছে, তাই তো?
চলো, ওটা হলো।
হ্যাঁ মাম্মি,
আচ্ছা আচ্ছা, তুমি খেলে নাও।
আর এটা আর এটা,
এগুলোর পড়াশোনা করছিলাম।
হ্যাঁ, বাহ, ভেরি গুড গার্ল।
আচ্ছা, খুব ভালো মেয়ে তো তুমি।
সবগুলোই বলা হয়ে গেল তো।
আজকের ব্লগটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে।
দাঁড়াও,
ততক্ষণ অবধি তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।
এবারে বলো এটা কি কালার?
এবার চলো তোমাদের দেখে প্রোগ্রাম থেকে পাওয়া কিছু সাম্মানিক।
এটা?